নদী নদী নদী।
দর্শক, আপনারা যে ডাকটা শুনছেন নদী, ওর একটা মহিষের নাম নদী। তার মহিষটা তার এই পালটা ছেড়ে অন্য পালে চলে গেছে। এই নাম ধরে ডাকলেই মহিষটা চলে আসবে। মহিষটা ডাকছে নদী বলে, কি দূরে চলে আসে দেখছেন? দেখছেন, ওটাকে নাম ধরে ডাকাতে সে দৌড়ে চলে আসছে তার মালিকের কাছে। প্রত্যেকটা মহিষের নাম রাখা আছে। এইভাবে মহিষ যদি অন্য জায়গায় চলে যায়, সে নাম ধরে ডাকলে হাজার মহিষের মধ্যে সে ছুটে চলে আসবে। এই মহিষটার নাম নদী। দর্শক, যারা মহিষ পালন করতে চান আমি তাদেরকে আশ্বস্ত করব, নিঃসন্দেহে মহিষ পালন করবেন। মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, শান্ত প্রাণী, মহিষ পালন করে খুব আরাম। মহিষ পালন করে আর্থিকভাবে সচ্ছল হওয়া যায়। একটিমাত্র প্রাণী আমি দেখছি যেটা পালন করে আর্থিকভাবে সচ্ছল হওয়া যায়, ভালো থাকা যায়। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আজকে চলে এলাম পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের শান্তিনগর গ্রামে। এই গ্রামে রয়েছে অর্ধশত বাথান, রয়েছে কয়েক হাজার মহিষের বাথান এরিয়া। দেখছেন, এই সম্পূর্ণটা একটা বাথানের এরিয়া। নতুন বর্ষার পানি আসাতে এদের মহিষের যে আশ্রয়স্থলটা ডুবে গেছে, তাই তারা আস্তে আস্তে মহিষগুলোকে তাদের নির্দিষ্ট নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে আসতেছে। একটা কথা বলি, যে ছেলেটা মহিষ বাঁধতেছে, এটা এই মহিষ মালিকগুলো সে, তার নাম রিফাত, তাই তো রিফাত? মহিষ কয়টা আছে এখানে? সতেরোটা, বড় ছোটো দিয়ে, তাই তো? তো দর্শক, মাত্র দুইটা মহিষ দিয়ে শুরু করেছিল আজ কয়েক বছর আগে। আজকে তার বাথানে সতেরোটা মহিষ রয়েছে। এই মোট বেচেছিস কয়টা রিফাত? মোট বেচছিস কয়টা? এর মধ্যে সাত আটটা বিক্রি করা হয়ে গেছে। অর্থাৎ দর্শক, আপনারা যে ডাকটা শুনছেন নদী, ওর একটা মহিষের নাম নদী। তার মহিষটা তার এই পালটা ছেড়ে অন্য পালে চলে গেছে। এই নাম ধরে ডাকলেই মহিষটা চলে আসবে। প্রিয় দর্শক, কিছুক্ষণ পরে দেখবো মহিষটা চলে আসছে। সত্যি রাখালদের সঙ্গে মহিষের যে একটা সম্পর্ক গড়ে উঠেছে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। প্রত্যেকটা মহিষের নাম রাখা আছে এবং সেই নাম ধরে ডাকলে মহিষগুলো চলে আসে। গোধূলি বেলায় রাখাল দেখছেন তার বলবো স্বপ্নগুলো, মহিষগুলো তার স্বপ্ন বাস্তবায়নের হাতিয়ার, তার জীবনকে পরিস্ফুটিত, জীবনকে সুন্দর করার হাতিয়ার। দেখছেন, তারা এনে মহিষগুলোর পায়ে তারা বেঁধে রাখছে খুঁটির সঙ্গে। প্রত্যেকটা বাথানে খামারিরা এভাবে মহিষগুলোকে বেঁধে রাখে। দর্শক দেখাচ্ছি, একটি ছেলে তিন বছর আগে মাত্র দুইটা মহিষ দিয়ে শুরু করছিল, তারপর কটা মহিষ কিনছে, কিছু মহিষ বিক্রি করছে। আজকে তার সতেরোটা মহিষ, সতেরোটা মহিষের দাম এখানে প্রায় অর্ধ কোটি টাকা। মহিষ সে রোগবালাই কম, মহিষ নিরোগ, মহিষ পালন করে রস খেয়েছে এমন ঘটনা আমি দেখি নাই।
নদী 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 নদী।
ভয় লাগে, ভয় লাগে, দাও, দাও, এটা দেখ, এটা দেখ।
র র র র র র ভয় করতেছে।
মহিষ পালন করেই আর্থিকভাবে এবং সব দিক দিয়ে দর্শকে দেখছেন মহিষটা ডাকছে নদী বলে কি দূরে চলে আসে দেখছেন,
নদী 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 নদী।
দেখছেন ওটাকে নাম ধরে ডাকাতে সে দৌড়ে চলে আসছে তার মালিকের কাছে। প্রত্যেকটা মহিষেরই নাম রাখা আছে। এইভাবে মহিষ যদি অন্য জায়গায় চলে যায়, সে নাম ধরে ডাকলে হাজার মহিষের মধ্যে সে ছুটে চলে আসবে।
ভয় করতেছে।
এই মহিষটার নাম নদী, দেখছেন রাখাল তার মহিষকে ডাকছে নদী নদী বলে, দেখেন সেটা এই মহিষটার নাম নদী, ডাকছে, সে দৌড়ে চলে আসলো, আপনি দেখতে পেলেন তার মালিকের কাছে।
নদী
এই মহিষের রাখালদের সঙ্গে মহিষের যে একটা সম্পর্ক, এটা বলতে পারেন আত্মার সম্পর্ক। প্রত্যেকটা মহিষ ডাকলে তার কাছে চলে যায়, তার কথা শোনে। মহিষ ঢিল দেয় না, মহিষ শান্ত প্রাণী। মহিষ পালন করতে রাখালদের খুব ভালোই লাগে, সেজন্য আসলে মহিষ পালন করে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং আমাদের এই ঈশ্বরদীর এই লক্ষ্মীকুণ্ডার চরগুলোতে কয়েক শত বাথান রয়েছে, রয়েছে কয়েক হাজার মহিষ। মহিষ পালন করে যারাই মহিষ পালন করছে তারাই আর্থিকভাবে সচ্ছল হয়েছে। মহিষ পালন করে সচ্ছল হয়নি এমন ঘটনা খুবই কম হয়েছে। আমি দোয়া করি যারা মহিষ পালন করছে তারা সফল হোক, মহিষ পালন করে আর্থিকভাবে লাভবান হোক। তো মহিষ পালন করে আর্থিকভাবে লাভবান হয়নি এমন ঘটনা নেই। প্রত্যেকটা ব্যক্তি মহিষ পালন করে তারা সচ্ছল হয়েছে, তাদের আর্থিকভাবে সচ্ছল, তাদের আর্থিক উন্নয়ন ঘটিয়েছে, তাদের সামাজিক অবস্থান তৈরি করেছে। এবং মহিষ পালন করে তারা প্রত্যেকটা ব্যক্তি মানসিকভাবে এতটা ভালো আছে, মহিষের খামারিরা খুব ভালো থাকে, কারণ মহিষ একদিক দিয়ে ডিস্টার্ব করে না, মহিষ অন্যের ক্ষতি করে না, মহিষের রোগবালাই কম, মহিষের ঝুঁকি নেই। সব কিছু মিলে মহিষ পালন করা সত্যি আমাদের এই গ্রামের জন্য খুবই উপকার।
পার হয়ে আসলে সাঁতার দিয়া মহিষের লেজ ধরে নাকি?
মেনা র র র র র র র র র মেনা র র
দর্শক, ময়না, ময়না, ময়না কোনটার নাম?
মেনা মেনা মেসেজ ভয় করতেছে।
মেনা। দর্শক মণ্ডলী, এই মহিষটার বাচ্চাটার নাম মেনা।
র র র একটা পিছিয়ে যায়।
দর্শক মণ্ডলী, আমরা বিশেষ করে বাসায় যারা মহিষ গরু পালন করে তারা গলায় দড়ি দিই, কিন্তু এই মহিষগুলোর দড়ি দেওয়া হয় পায়ে। দেখছেন রিফাত, মহিষের দুধ খেয়ে খালি ভোদর হয়ে যাচ্ছিস, মহিষের দুধ খেয়ে ভোদর হয়ে যাচ্ছিস।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখছেন
মশার কিছু ছাড়তে লাগে দুধটা ছোট হবে। আ আ আ আ আ।
কত সুন্দর একটি দৃশ্য, গ্রামের একটি রূপ। দর্শক মণ্ডলী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। অবশ্যই প্রিয় দর্শক, কোনো খামার করতে চাইলে মহিষের খামার করুন এবং আপনারা ভালো থাকুন, আর্থিকভাবে সচ্ছল, নিজের অবস্থান তৈরি করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।